সপ্তাহে একদিন বা দুই দিন যেখানে গ্রামগঞ্জের একটা কেন্দ্রস্থলে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস বেচা কেনা হয়, সেটাকে হাট বলে। কসাইরা তাদের যেটুকু প্রয়োজন সেটুকু খাসি কিনে নিয়েছে, আগামী কয়েকদিন যার গোস্তগুলো তারা বিক্রি করবে। এখানে আশেপাশের সব গ্রামের মানুষ চলে এসেছে, কেউ বিক্রি করতে, কেউ বা তার পরবর্তী কয়েকদিনের সংসারের তরিতরকারি সহ নিত্য প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে দেখে শুনে ভালোটা নেবার জন্যই চলে আসে হাটে। হাটে আরও যে সমস্ত বিষয় জড়িত থাকে সেটা হলো, আমরা এখন যেখানে আছি বাঁশের তৈরি, বাঁশ থেকে তৈরি বিভিন্ন ধরনের তৈজস পদার্থ, যেমন ঝাড়ু বা ঝাঁটা, ডালা, টাঙ্গারি, টোপা, এ ধরনের বাঁশের ছাল থেকে তৈরি মাছ ধরার খোলসানিও বিক্রি করা হয়। আবার ভাত তৈরির যে দড়িতে বোনা চালাটুকু এখানে পাওয়া যায়। ছোট ছোট ডালা, বড় বড় ডালি সহ খইচালা। মাটির তৈজসপত্রের একটা অংশে কুমোরেরা তাদের তৈরি জিনিসপত্রগুলো বিক্রি করে। আস্তে আস্তে যতই সন্ধ্যা ঘনিয়ে আসে ততই এখানে আলোর ব্যবস্থা হয়। বয়সের ভারে নিব্জ হওয়া ব্যক্তি চলে এসেছে অষ্টধাতুর আংটি বিক্রি করতে। হকারেরা চলে এসেছে ইঁদুর মারা আরশোলা সহ বিভিন্ন ধরনের পোকামাকড়ের উৎপাত থেকে বাঁচতে কিছু ঔষধ নিয়ে। হাটগুলোতে যে যেমনই থাক, যার যেরকম প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী জিনিস ক্রয় বিক্রয় করে থাকে। এর চাইতে সবচাইতে হাটের আকর্ষণ যেটা, সেটা বাড়ির শিশুদের জন্য মুখরোচক খাবার কিনে নিয়ে যাওয়া। এখানে মোরব্বা যেমন পাওয়া যায়, একইভাবে বিভিন্ন ধরনের ঝালের জিলাপি, চিপস, চানাচুর, বুট, কালাই, বাদাম, হরেক রকমের চানাচুর, বউ সোহাগী, ছিলা বাদাম, কটকটি, ঝালের বড়া সহ বিভিন্ন ধরনের উপাদানগুলোই হাটে পাওয়া যায়। আর এখানে দাম দর তো থাকবেই, দাম দর করতে গিয়ে মান অভিমানও থাকে। মাটির তৈজসপত্রের ব্যবহার শহর অঞ্চলে কমিয়ে গেলেও এখনও গ্রাম অঞ্চলে এর ব্যবহার সর্বাঙ্গিকভাবেই পরিলক্ষিত হয়। তাই যার যেমনটা প্রয়োজন সে প্রয়োজনের সাপেক্ষেই সে হাটের সেই অংশে এসেই সেই জিনিসগুলো সংগ্রহ করে থাকে। এখানে দাম দর, পছন্দ অপছন্দ, একেবারে দাঁড়িয়ে থেকেই নিতে পারে। তাই বিক্রেতা এবং ক্রেতা দুজনের কথা হয় এখানে সরাসরি, থাকে না কোনো কার্পণ্য, থাকে না কোনো কৃত্রিমতা, কারণ হাটে যে জিনিসগুলো আসে সেগুলো সবই টাটকা জিনিস। তারপরে আসে মুখরোচক খাবার। এখানে আগে এক সময় পুরুষরা শুধুমাত্র হাটে আসলেও এখন হাটে নারীরা এবং শিশুরা সবাই আসে। পরিবারের যে জিনিসটা টাটকা জিনিস কিনবে, যার যেরকম পছন্দ সে সেই ধরনেরই জিনিস সংগ্রহ করে থাকে। আর পরিবারের শিশুদের কাছে এই হাটের বিভিন্ন ধরনের মুখরোচক খাবারগুলো বেশ অর্থ বহন করে এবং তাদের কাছে কাঙ্ক্ষিত হয়ে থাকে। হাট থেকে যখন মুরব্বীরা ফিরে তখন তাদের প্রথম টানই থাকে, খাবার কি এনেছো। আর হাটে আর একটা বিশেষত্ব হলো, যে যত দ্রুত পারে তার কাজ শেষ করে বাড়ির পথে গমন করবে, হোক সে ক্রেতা অথবা হোক সে বিক্রেতা। ক্রেতার কাজ খুব দ্রুতই তার প্রয়োজনীয় হাট শেষ করে বাড়ির দিকে রওনা হবে, আর বিক্রেতার কাজ তার আনা বিভিন্ন ধরনের জিনিসগুলো দ্রুত যেন বিক্রি করে সে বাড়িতে চলে যেতে পারে। এভাবেই একটা হাট প্রাণবন্ত হয়। আপনারা বগুড়া জেলার আদমদীঘি উপজেলার সদরের একটি হাট থেকে এই ডকুমেন্টারিগুলো দেখতে পাচ্ছেন। শুধুমাত্র ভিডিওর স্বার্থেই আমরা এখানে হাটের অনেক অংশ দেখাতে পারিনি, তারপরেও আমরা চেষ্টা করলাম একটি গ্রামীণ হাট আপনাদের সামনে তুলে ধরার।